ভোট কি জিনিস সে কিছুই বোঝে না, অথচ ভোটের জয়ের আনন্দই তাকে কেড়ে নিল এই পৃথিবী থেকে। ভোট গণনার নবম রাউন্ড শেষ হতেই তৃণমূলের জয় নিশ্চিত হয়ে যায়। আর সেই কারণেই ভোটের ফলাফল বেরোনোর আগেই জায়গায় জায়গায় শুরু হয় বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি বোমা ছোড়ার অভিযোগ উঠল। আর সেই বোমার আঘাতেই পৃথিবী থেকে বিদায় নিতে হলো এক নাবালিকাকে। এলাকার মোলান্দি গ্রামে, নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের ঘটনা। জানা যায়, ওই নাবালিকা বোমার আঘাতে জখম হবার পরেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকরা জানিয়ে দেন যে সে আর এই পৃথিবীতে নেই। এরপরই কান্নাই ভেঙে পড়ে নাবালিকার পরিবার। এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশাহ শেখ বলেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে। তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার বোমার আঘাতে নিহতের ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে কালীগঞ্জ বিধানসভা এলাকায়। ঘটনাস্থলে এসে পৌঁছেছে কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথকে। তাদেরকে সামনে পেয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে নাবালিকার পরিবার। তবে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রমশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে, আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি, তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে। সেরকম একটি মিছিল, যা মিছিল থেকে বিজয়ীরা তারা সকেট ছুটছে। একটি বাচ্চা মেয়ে, একেবারে ছোট, 10 বছর বয়স, ক্লাস ফোরে পড়ে, তার নাম তামান্না খাতুন। সিপিআইএম এর পরিবার, তার বাবা মা করে, কিন্তু সে তো কোনো রাজনীতি করে না। তার কোনো রাজনীতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে। তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তার লাশ দিয়ে। ফলে এই বিজয়, এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয়। আমরা এর ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে, প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের বুথে বুথে এই উন্মাদনা অবিলম্বে বন্ধ করতে হবে।
পাগলাচণ্ডীতে পানিঘাটা পাগল ভোট গণনা হয়, মানে 8 রাউন্ড কি 9 রাউন্ড গণনা হয়েছে। হওয়ার পরে এরা হয়তো কিছু ভোটে এগিয়ে আছে। তারপরে এখানে এরা সিপিএম পার্টি করে, ওরা টিএমসি করে, ওরা ওই সত্যব্রত মুখার্জি ঝুনুর নির্দেশে ওরা এখানে ওরা হুকুম দেওয়ার পরে এরা এখানে বোমবাজি শুরু করে।
মানে এই বাচ্চাটার বাবা মা সিপিএম
এরা সব বাড়িতে বাড়িতে শুয়েছিল যে এরা আচমকা ওরা বোম মেরে এরা এখানে তাড়াইতে লাগে। এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিলো, বলছে না, এ হোসেনের মেয়েকে পেয়েছে, কে ছেড়ে দে, ওই মেয়েটাকে ডাইরেক্ট ওকে।
এটা কি পুরনো শত্রুতা নাকি?
কোনো মানে কোনো সত্য কিছু সত্যতা নেই।
তাহলে মারলো কেন?
এখানে মারলো, পার্টি করে দেয়।
সিপিএম?
সিপিএম পার্টি করে, এটাই দোষ।
মানে যারা, যে বাচ্চাটা মারা গেছে তার পরিবার কি সিপিএম পার্টি?
সিপিএম পার্টি করে।
আর যারা মেরেছে তারা কারা?
টিএমসি।
তাদের কার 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 উদ্দেশ্যে এটা বা কে করেছে, এর সঙ্গে যুক্ত কে?
এর সাথে যুক্ত কারা আছে? পার্টি যারা নেতা কর্মী যারা ঝুনু টুনু।
আপনি কি একজনের নাম বললেন যে তার নেতৃত্বে হয়েছে?
হ্যাঁ, দেবব্রত মুখার্জি নেতৃত্ব হয়েছে।
হ্যাঁ, ঝুনু ঝুনু দেবব্রত মুখার্জি।
দেবব্রত মুখার্জি, উনি কি এখানকার তৃণমূলের কোনো?
হ্যাঁ, ব্লক সভাপতি।
হ্যাঁ, ব্লক সভাপতি।
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
ওর নেতৃত্ব হয়েছে। আমরা তো ফাঁসি চাচ্ছি, শাস্তি, ফাঁসি, আমরা ফাঁসি চাই।
আমরা শুধু শাস্তি চাই, ফাঁসি চাই।
Bureau report, Aarong News, Nadia.